আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে চলে আসলাম আমার প্রাণপ্রিয় বসের বাসায়। তো এখানে এসে আমাদের সেলিব্রিটি যত ভাই বেড়াদার আছে, আত্মার আত্মার সম্পর্ক, এতদিন আমরা লাইভে বা অনলাইনে আমাদের যোগাযোগ ছিল, আজকে ফেস টু ফেস দেখা হয়ে এতটা ভালো লাগছে যে আসলে কি বলবো, মুখের ভাষা প্রকাশ করা যাচ্ছে না। তো সেই জন্য ভাবলাম এই মুহূর্তটা আপনাদের কাছে শেয়ার করি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের অনেক অভিজ্ঞ সিনিয়র ভাইরা আছেন, তাদের কাছ থেকে আপনাদের জন্য কিছু পরামর্শ আমরা এই আজকের এই ভিডিওতে তুলে ধরবো। সকলে একটু ভিডিওটা কন্টিনিউ করবেন। সাব্বির ভাই প্লিজ, ফার্স্ট টাইম আমি সাব্বির ভাইকে রিকোয়েস্ট করবো আমার অডিয়েন্সদের উদ্দেশ্যে কিছু বলার জন্য।
অডিয়েন্সের উদ্দেশ্যে যদি বলি, এখানে সফল হতে হলে শুধু একটা কথাই বলবো, আপনাকে ধৈর্য ধরে লেগে থাকতে হবে। এখানে আপনার ফেসবুক বলেন, ইউটিউব বলেন, এটা হলো আপনার ধৈর্য পরীক্ষা। অনেকজনে বলতেছেন দুইশো তিনশো ভিউ হইতেছে আর হইতেছে না। দেখবেন যে হঠাৎ করে এক হাজার ভিউ হয়ে গেছে, হঠাৎ করে ভাইরাল হয়ে গেছে। এই জন্য একটু ধৈর্য ধরে ইউনিক টপিকে কাজ করবেন। আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আপনার সাকসেসের জন্য এটাই যথেষ্ট।
আচ্ছা আচ্ছা, thank you. তারপরে আছেন আমাদের প্রাণপ্রিয় শিমুল ভাই। শিমুল ভাইয়ের সাথে আজকে আমার ফার্স্ট দেখা। তো আসলে ভাই, মানুষের সাথে যখন মানুষের মিশানো হয় তখন বোঝা যায় না আসলে কে কীরকম। তো আমার আসলে সত্যি আমি গর্বিত, আমি খুব আনন্দিত আজকে এখানে এসে সবার সাথে দেখা হলো, খুবই খুবই ভালো লাগছে। এটা বাসায় প্রকাশ করার মতো না। তো আমরা যারা আছি, শিমুল ভাই কিন্তু মাত্র অনলি এক মাস বা দেড় মাস না, দেড় মাসের ভিতরে কিন্তু উনি এখন চোদ্দ হাজার ফলোয়ার অর্জন করতে সক্ষম হয়েছে। তো ভাইয়ের কাছ থেকে কিছু গোপন টিপস শুনবো, কোন টিপসে কাজ করে আজকে ভাই এই সাকসেস হলো। তো আমি শিমুল ভাইকে রিকোয়েস্ট করবো আমার অডিয়েন্সদের উদ্দেশ্যে দু একটি কথা বলার জন্য। ভাই প্লিজ।
সর্বপ্রথম শুরু করতে চাই মহান রাব্বুল আলামিনের নামে। তো আল্লাহ সৃষ্টিকর্তাকে স্মরণ করে আমরা সমস্ত কাজে শুরু করি। তো ধন্যবাদ জানাবো বাচ্চু ভাইকে, উনি ওনার এত বড় একটা ফেসবুক পেজে আমাকে ছোট্ট কিছু কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো সর্বপ্রথম বলবো যে এখানে লেগে থাকতে হবে, এখানে লেগে থাকাটাই হচ্ছে বড় জিনিস।
ইয়েস।
আমরা কি করি, একটা ভিডিও দেই, প্রথমে ভাবি যে আমার এই ভিডিওটা সকালে উঠলে হয়তো মিলিয়ন হয়ে যাবে, কিন্তু বিষয়টা এমন না। সেকেন্ড কথা হচ্ছে আপনাকে ইউনিক কিছু ভিডিও খুঁজে নিতে হবে যেটা অডিয়েন্স বারবার দেখতে ইচ্ছা করবে, ঠিক আছে? তো অনেকে আমাকে হয়তো চিনেন, অনেকেই চিনেন না।
হুম,
আমার পেজের নাম হচ্ছে মোহাম্মদ শিমুল ভাই। আর আপনারা এখানে যদি টিকে থাকতে হয় সর্বোচ্চটুকু দিয়ে লেগে থাকতে হবে।
আচ্ছা, মানে আপনার অ্যাক্টিভ থাকতে হবে, ধৈর্য ধরতে হবে।
তা আমি হ্যাঁ হ্যাঁ এটুকুই বলবো, আর কিছু বলবো না।
হ্যাঁ
আমরা আমাদের আমাদের চেয়ে অভিজ্ঞ পার্সন আমাদের রতন দা আপনাদের উদ্দেশ্যে কিছু বলবে।
হুম, অবশ্যই, thank you. Ratan দাকে আপনাকে সকলেই চিনেন। রতন দা একজন ভাইরাল পার্সন, অলরেডি পঁয়তাল্লিশ হাজার পরিবার ওনার এতে।
আসলে আসলে আমি আমি কি বলবো সেটা হলো যে আমি আমার জায়গা থেকে বলবো যে আসলে যে কথাগুলো বাচ্চু ভাই এবং সরি শিমুল ভাই এবং সাব্বির ভাই বলছেন, আমি ওই কথাটাই বলবো যে আসলে ফেসবুকে কিছু একটা রয়েছে, এটা আমাদের রাশেদ ভাই বলে, তো আমাদের বস বলে, আমিও বলবো কিছু একটা রয়েছে।
তো রতন দা দুই একটা কথা শুনবো।
তো সবাইকে উদ্দেশ্য করে একটা কথাই বলবো যে আসলে ফেসবুকে কাজ করতে হলে ভাই আপনার প্রথম প্রথম অবস্থায় হলো আপনার একদমই অ্যাক্টিভ থাকতে হবে এবং ফেসবুকে ফেসবুকের যেসব নিয়মকানুন আছে, ফেসবুকের যেসব গাইডলাইন আছে, এইগুলো মাইনে কাজ করতে হবে। তো এইগুলো মাইনে যদি আমরা কাজ করি অবশ্যই আমরা এখান থেকে কিছু না কিছু পাবো। তো আরেকটা কথা বলি যে শিমুল ভাই একটু আগে বলছে, আমিও বলি এই কথাটা, যে একটা ভিডিও আমরা ডাউনলোড করলাম যে সকালবেলায়, রাত্রে ছাড়বো, সকালবেলা আমাদের মিলিয়ন হিট করবে। তো এই জিনিসটা মনে রাখবেন সবসময় যে ওই ভিডিওটা মিলিয়ন হিট করবে আমরা ভাবিয়া ছাড়লাম। তো এমন হইতে পারে যে ওই ভিডিওটা মিলিয়ন হইলো, তারপরে ভিডিওটা ডিলিট করতে হইতে হইতো হইতে পারে। তো এইটা চিন্তা করবো আমরা যে এই ভিডিওটা আমরা ছাড়বো যাতে এই ভিডিওটা পরবর্তীতে যাতে ডিলিট না করতে হয়, কোনো সমস্যা ফেস না করতে হয়।
কোনো কোনো সমস্যা ফেস করতে না হয়।
তো এই জন্যই ভিডিওগুলো ভালোভাবে দেখে শুনে সুন্দরভাবে এডিট করতে হবে, সুন্দরভাবে কাজ করতে হবে। বাস এতটুকুনি, আর কি বলবো। বাচ্চু ভাই বলুক, বাচ্চু ভাই আসলে আমার থেকে অনেক সিনিয়র, মানে কেন সেটা হলো যে সে বয়সও বড়, এরপর সে তার ফ্রেন্ড ফলোয়ার দেড় লক্ষ ফলোয়ার, সে আমার যে কথা বলতেছে আমি এতে ধন্য।
না না
তো যাক, বাচ্চু ভাইয়ের জন্য শুভকামনা থাকবে।
না, অবশ্যই অবশ্যই আপনাদের কাছ থেকে আমার আমাদের অনেক কিছু শিকার আছে, অনেক কিছু শিকার আছে। আপনাদের যেই অভিজ্ঞতাটা, সেই অভিজ্ঞতাটা আমার অডিয়েন্সদের সাথে শেয়ার করার খুবই দরকার মনে করছি আমি। তো ঠিক আছে, ভিডিওটা আর লম্বা করছি না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।